আলিফ দেখো, আলিফ, আলিফ, আলিফ। তুমি আলিফ দেখো।
ভারতে পালানোর সময় শামীম ওসমানের অন্যতম সহযোগী আজিজুল ইসলাম আজিজকে গ্রেফতার করেছে পুলিশ। গত 26শে অক্টোবর রবিবার রাত 9টার দিকে চুয়াডাঙ্গার দর্শনা সীমান্তে তাকে আটক করা হয়। ইমিগ্রেশন পুলিশ ও দর্শনা থানা পুলিশের এক নাটকীয় যৌথ অভিযানে জালে আটকা পড়েন তিনি। দর্শনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সুলতান মাহমুদ বিষয়টি নিশ্চিত করে বলেন, ভারতে পালানোর ঠিক আগ মুহূর্তে আজিজকে গ্রেফতার করা হয়েছে। ঢাকা মহানগর পুলিশ ডিএমপির গোয়েন্দা শাখা ডিবি তাকে গ্রেফতারে আমাদের সহায়তা চেয়েছিল। সেই তথ্যের ভিত্তিতেই আমরা সফলভাবে অভিযান পরিচালনা করি। পুলিশ সূত্রে জানা গেছে, আজিজের বিরুদ্ধে রয়েছে অপরাধের এক দীর্ঘ তালিকা। বিচ্ছিন্নতামূলক কার্যক্রম, চাঁদাবাজি, লুটপাট, জালিয়াতি সহ বিভিন্ন অভিযোগে তার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা রয়েছে। তেজগাঁও শিল্পাঞ্চল থানায় দায়ের হওয়া একটি চাঁদাবাজির মামলায় তিনি এজাহারভুক্ত অভিযুক্ত। ডিবি জানিয়েছে, প্রাথমিকভাবে তাকে সেই মামলাতেই গ্রেফতার দেখানো হবে। বর্তমানে মামলাটি তদন্ত করছে গোয়েন্দা তেজগাঁও বিভাগ। ডিবি তেজগাঁও বিভাগের উপকমিশনার ডিসি রাকিব খান বলেন, আমরা স্থানীয় থানা পুলিশের সহায়তায় আজিজকে গ্রেফতার করেছি। চাঁদাবাজির একটি মামলায় সোমবার তাকে আদালতে তোলা হয়। তার বিরুদ্ধে আনা অভিযোগগুলোর গভীরতা এবং তার সহযোগীদের খুঁজে বের করতে তদন্তের স্বার্থে আমরা আদালতে তার রিমান্ডের আবেদন করি। অনুসন্ধানে বেরিয়ে এসেছে আজিজের অপরাধ জগতের এক ভয়াবহ চিত্র। অভিযোগ রয়েছে, আওয়ামী লীগ সরকারের আমলে 2013 সাল থেকে 2024 সাল পর্যন্ত দীর্ঘ এক দশকের বেশি সময় ধরে আজিজ ও তার সহযোগীরা তেজগাঁওয়ের এরশাদ গ্রুপের গোডাউন থেকে বিপুল পরিমাণ মালামাল লুটপাট এবং মোটা অঙ্কের চাঁদা আদায় করে আসছিলেন। এই অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে গত বছরের সেপ্টেম্বরে তেজগাঁও শিল্পাঞ্চল থানায় একটি মামলা দায়ের করা হয়, যেখানে মোট 30 জনকে অভিযুক্ত করা হয়েছিল। মামলাটি বর্তমানে ডিবি নিবিড়ভাবে তদন্ত করছে। শুধু ঢাকাতেই নয়, নারায়ণগঞ্জে আজিজের ত্রাসের রাজত্ব ছিল আরও বিস্তৃত। এরশাদ গ্রুপের নারায়ণগঞ্জের রড তৈরির কারখানার কোটি কোটি টাকার মেশিনারিজ ও মালামাল হাতিয়ে নেওয়ার মূল হোতাও ছিলেন এই আজিজ। এই ঘটনায় তার বিরুদ্ধে স্থানীয় থানায় একটি মামলাও রয়েছে। অভিযোগের ভয়াবহতা এখানেই শেষ নয়। জানা যায়, এবি ব্যাংক থেকে 200 কোটি টাকার ঋণ নিয়ে গড়ে তোলা এরশাদ গ্রুপের কারখানাটি দখল করার জন্য এক ভয়াবহ কূটচাল চালা হয়। গ্রুপের চেয়ারম্যানকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে কারাগারে পাঠানো হয় এবং সেই সুযোগে শামীম ওসমান, আজিজ ও তার সহযোগীরা কারখানাটিতে ব্যাপক লুটপাট চালায়, যা সিনেমার গল্পকেও হার মানায়।
আজিজের এই গ্রেফতার অপরাধীদের মধ্যে ব্যাপক আতঙ্ক তৈরি করেছে। তদন্তকারী কর্মকর্তাদের ধারণা, রিমান্ডে জিজ্ঞাসাবাদ করা হলে আজিজের মুখ থেকে শামীম ওসমান সহ পলাতক অন্যান্য নেতার অবস্থান এবং তাদের হাজার কোটি টাকার লুটপাটের আরও অনেক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসবে, যা দেশ ও জাতির সামনে বিগত দিনের ভয়াবহ দুর্নীতির চিত্র উন্মোচন করতে সাহায্য করবে। আজিজের গ্রেফতারের মাধ্যমে গণ অভ্যুত্থানের পর বিচারহীনতার সংস্কৃতি থেকে বেরিয়ে এসে দেশে আইনের শাসন প্রতিষ্ঠার পথে আরও এক ধাপ এগিয়ে গেল বাংলাদেশ।